আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা পরীক্ষা দিবে বোর্ড পরীক্ষা আগামী বছরগুলোতে, তারা যেভাবে তাদের পরীক্ষা খাতা ফিল আপ করতে পারো সেটা আজকের ভিডিওতে দেখবো। কারণ পরীক্ষার আগে এটা নিয়ে খুব বেশি সমস্যা হয় যে কিভাবে পরীক্ষা খাতা ফিল আপ করতে হবে, OMR কীভাবে ফিল আপ করতে হবে। আর এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে পরীক্ষার OMR খাতা কিন্তু একবারই দেওয়া হবে, তুমি ভুল করো আর যাই করো একবারই দেওয়া হবে। তো ভুল করলে যেটা হবে তোমার রেজাল্ট কিন্তু আসবে না। পরীক্ষা অনেকেই পরীক্ষা দেয় কিন্তু শেষমেশ দেখা যায় তাদের রেজাল্ট আসে না। এর মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে তারা OMR ঠিকভাবে ফিল আপ করতে পারেনি, বা OMR কোথাও ভুল করেছে, বা রোল নাম্বার ভুল লিখেছে, রেজিস্ট্রেশন নাম্বার ভুল লিখেছে। কোনো একটা যদি ভুল হয় তাহলে তোমার রেজাল্টটা আসবে না, বা অন্য কারো রোল লিখলে তার রেজাল্টে চলে যাবে। তো এটা একটু সমস্যা। সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যেটি করতে হবে তোমাদেরকে তোমাদের সঠিক রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা সেটিগুলো লিখতে হবে। আজকে ভিডিওতে আমরা ডিটেলসে বলবো কোথায় কি কি ফিল আপ করতে হবে তোমাদের পরীক্ষার্থীদের। তার আগে আমরা পুরো খাতাটা একটু দেখে নিই। এটা হচ্ছে পরীক্ষার প্রথম পার্ট, এটা হচ্ছে পরীক্ষার্থীদের অংশ, যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তাদের এই অংশে কাজ করতে হবে। পরবর্তী নিচের অংশটি হচ্ছে যারা শিক্ষক, যেসব শিক্ষক তোমাদের পরীক্ষার খাতা দেখবেন তাদের এই কাজটি রয়েছে, তারা এই অংশের যেই বৃত্তগুলো আছে সেগুলো ফিল আপ করবে। পরবর্তী অংশ যেটি রয়েছে সেটিও তোমাদের যেসব শিক্ষক তোমাদের পরীক্ষা খাতা দেখবেন তারা এই অংশটি ফিল আপ করবেন। তো তাহলে শিক্ষার্থীদের কাজ কি, যারা পরীক্ষা দিবে পরীক্ষার্থীদের কাজ একেবারে প্রথম অংশে, এই যে অংশটি দেখিয়েছি এখানে, এখানে দেখো SSC, HSC, DB, DIBS পরীক্ষা। আচ্ছা, তার আগে বলে নিই যে আমরা এই যে খাতাটি হচ্ছে যারা সিকিউ পরীক্ষা খাতা, মানে সৃজনশীল পরীক্ষার খাতা, সৃজনশীল অংশ বা রচনামূলক অংশের জন্য এই খাতাটি। আর MCQ part যেটা রয়েছে, নৈবিত্তিক বা বহুনির্বাচনী পার্ট, সেই পার্টের জন্য কিন্তু আলাদা একটা অংশ দেওয়া হবে। সেই অংশের ভিডিও আরেকটা ভিডিওতে দেওয়া আছে আমাদের চ্যানেলে, Talukdar Academy তে দেওয়া আছে। আর এই পিডিএফগুলো কিন্তু তোমরা চাইলে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এটা ডাউনলোড লিঙ্ক বা কোথা থেকে ডাউনলোড করবো সেটা ভিডিও শেষের দিকে আমরা দেখিয়ে দিব। তো তার আগে দেখো একটা কি ফিল আপ করতে হয়, ফিল আপ করাটাও জরুরি। তো SSC, HSC, DIBS পরীক্ষা, এখানে তোমরা যে পরীক্ষার্থী হবে সেটির উপর টিক চিহ্ন দিবে। ধরো তোমরা SSC পরীক্ষার্থী, তাহলে SSC র উপর তোমরা টিক চিহ্ন দিবে, ঠিক আছে? কালো কলম দিয়ে দিবে। SSC পরীক্ষা কত সালের পরীক্ষা? 2000, ধরো সাপোজ ধরে নিলাম 2025 সালের পরীক্ষার্থী তোমরা, কত? 2025, তাহলে 2000 তো আছে, 2 আর 5, এখানে 5 লিখে দিবে। আমি যদি কম্পিউটারে লিখছি হয়তো বা লেখাটা ঠিকভাবে আসতেছে না, তোমরা 2005 লিখে দিবে। ওকে, এটা যেহেতু বাংলায় আছে, এটা বাংলায় লিখলে চলবে, 2025 লিখে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের কাজ কি, এই যে পরীক্ষা, এখানে দেখো পরীক্ষা অংশটি রয়েছে। তুমি কোন পরীক্ষার্থী? SSC পরীক্ষার্থী। এখানে যে একটা বৃত্ত আছে, এই বৃত্তটা ফিল আপ করতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখবা। এখানে টিক চিহ্ন দেওয়া না দাও, কিন্তু এই অংশটা ফিল আপ করতেই হবে, ঠিক আছে? তাহলে SSC র উপর তোমরা কি করবে, বৃত্তটা ভরাট করে নেবে কালো কলম দিয়ে, ভালো করে যতটুকু বৃত্ত আছে সেতটুকু বৃত্ত সম্পূর্ণভাবে ফিল আপ করে নেবে, ঠিক আছে? বৃত্তের বাইরে যাতে না যায়, আমি তো কম্পিউটার করছি একটু বাইরে চলে আসতেছে, তোমরা যাতে বৃত্তের বাইরে না যায়।
তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে পরীক্ষার, সবাই তো একটা প্রবেশপত্র পাবে, সেই প্রবেশপত্রের মধ্যে রোল নং, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অতিরিক্ত উত্তরপত্র সংখ্যা, সেটা তো পরে, এই অংশটুকু পর সবার পরে শেষ ফিল আপ করবো পরীক্ষার শেষের দিকে। হ্যাঁ, পরীক্ষা শেষ হওয়ার 15 মিনিট আগে খাতাটা যখন একবার চেক আপ করবে, পুরো কী কী লিখেছো রিভাইজ করবে, তখন তোমরা অতিরিক্ত উত্তরপত্র কয়টি নিয়েছো সেটি ফিল আপ করবে। আচ্ছা, এটা কীভাবে ফিল আপ করতে হবে এটা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে, সেটা আমরা এখন বলবো। আর এরপরও এই ভিডিওটা শেষ করার পরে পুরোটা দেখবা, হ্যাঁ, পুরোটা না দেখার আগে কোনো প্রশ্ন করবে না, পুরোটা দেখে তারপর যদি কোনো প্রশ্ন থাকে সেটা ভিডিওর কমেন্ট সেকশন জানিয়ে দিবে, তখন আমরা সেটার অ্যান্সার করবো। আচ্ছা, এখন রোল নং আমরা কোথায় পাবো? রোল নং পাবো অ্যাডমিট কার্ডে। তোমরা ভুলেও কিন্তু স্কুলের রোল নং এখানে বসাবা না, তোমার অ্যাডমিট কার্ডে 6 ডিজিটের একটা রোল নাম্বার থাকবে। ধরো সাপোজ তোমাদের রোল নাম্বারটা কত, ধরো 1 5, তো এটা কিন্তু ইংলিশে ফিল আপ করতে হবে, এটা আবার কিন্তু কেউ বাংলায় ফিল আপ করো না, ঠিক আছে? 1 5 কেউ কিন্তু বাংলায় ফিল আপ করা যাবে না। এটা যদি বাংলায় ফিল আপ করো তাহলে কি হবে, একেবারে শেষ, রেজাল্ট আসবে না। 1 5 6, ধরো 1 5 6 3 4 1, কত? 156341, এটা হচ্ছে একজনের রোল নাম্বার, সেটা সে লিখলো। সবার কি করবা, রোল নাম্বারগুলো লিখে ফেলবা মিলিয়ে মিলিয়ে একবার, যাতে কোনো ভুল না হয়, ধীরস্থিরভাবে, কোনো টেনশন নাই, ধীরস্থিরভাবে। আর পরীক্ষার হলে সবসময় আধা ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবা, কারণ খাতা দেওয়া প্রতি পরীক্ষায় খাতা 30 মিনিট আগে দেওয়া হয়, প্রথম পরীক্ষা আরও আগে দেওয়া হবে, পরবর্তী পরীক্ষাগুলোতে 15 মিনিট 20 মিনিট আগে দেওয়া হবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করতে হবে। ধরো রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখন ফিল আপ করবো 1 0, তোমার ধরো যেটা থাকবে সেটা তোমরা ফিল আপ করবে। আমি জাস্ট একটা নমুনা একটা দেখালাম, হ্যাঁ, তোমাদের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ড অনুসারে তোমরা রোল নং রেজিস্ট্রেশন নাম্বার বসাবা। 1001, ধরো 10015, ঠিক আছে, 1 5 3 0 0 0 2 1, এটা হচ্ছে ধরো আমাদের রেজিস্ট্রেশন নাম্বার। আচ্ছা, রেজিস্ট্রেশন নাম্বার বসানো শেষ। আজকে কোন বিষয়ের পরীক্ষা তুমি জানো যে আজকে কোন বিষয়ের পরীক্ষা হবে, সেই বিষয়ের যে বিষয় কোড, ধরো বাংলা প্রথম পত্র পরীক্ষা বা ইংরেজি পরীক্ষা, যেই পরীক্ষা সেই পরীক্ষার যে বিষয় কোড, ধরো একটা বিষয় কোড আমরা লিখলাম কত 101, এটা সম্ভবত বাংলা প্রথম পত্রের কোড, ঠিক আছে, 101। যেদিন যে পরীক্ষা সেদিন সেই বিষয়ে বিষয় কোড বসাতে হবে। আর যদি বিষয় কোড মনে না থাকে তাহলে কি করবা, বিষয় কোড কি করবা, যখন প্রশ্ন পাবা প্রশ্নের উপরে বিষয় কোড লেখা থাকবে। যেদিন গণিত পরীক্ষা গণিতের উপর বিষয় কোড লেখা থাকবে, বাংলার উপর বাংলার বিষয় কোড লেখা থাকবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র, যেদিন যে পরীক্ষা বা গণিত পরীক্ষা, উচ্চতর গণিত পরীক্ষা, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান যেটাই থাকবে সেটার বিষয় কোড বসাতে হবে। বিষয় কোড ভুল হলে কিন্তু নাম্বার আসবে না, এটাও আপনি খেয়াল রাখবা। এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সরি চারটা জিনিস, এসসি এটা ফিল আপ করা, রোল নং ফিল আপ করা, রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করা, বিষয় কোড ফিল আপ করা। এখন ফিল আপ করলেই তো হবে না, কম্পিউটার তো আর তোমার লেখা বোঝে না, কম্পিউটার কি বোঝে, যেহেতু এগুলো কম্পিউটারে তোমাদের খাতা মার্কিং করা হবে, উপরের অংশ তো সরিয়ে ফেলা হবে, তুমি যে অংশটি ফিল আপ করছো সেটা কিন্তু কেটে ফেলা হবে, কেটে রেখে দেওয়া হবে, সেটা বোর্ডে নিয়ে যাবে। এই অংশটাকে আবার খাতার সাথে থাকবে, এটাও স্যার খাতা দেখার পর এটাও কেটে ফেলা হবে, তারপরে দুইটা ম্যাচিং করে নাম্বার চলে আসবে। তো খেয়াল করো, যদি আমার রোল নং, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এটা বসাই দিই খাতায়, তাহলে কি আমি রেজাল্ট পাবো? না, রেজাল্ট পাবো না। আমাদের কি করতে হবে? আমাদের এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করবো কিভাবে? এই যে বৃত্তগুলো আছে, এক, প্রথমে এই সংখ্যাটি কত খেয়াল রাখবা, এই সংখ্যাটি কত? 1, আর 1 বরাবর নিচে এসে 1 কে বৃত্ত ভরাট করবা, 5, 5 বরাবর নিচে এসে 5 এ বৃত্ত ভরাট করবা। আমি যাতে সহজ হয় সেজন্য আমি একটা বৃত্ত ভরাট করে রেখেছি, যাতে তোমাদের সহজে দেখানো যায়। এই যে দেখো, এভাবে 1, 1-এর বরাবর এসে আমরা 1-এর বৃত্ত ভরাট করে ফেলছি। তোমরা এবার হুবাহু একেবারে বৃত্ত যাতে বাইরে না যায় বা অন্য কোনো ঘরে যাতে বৃত্ত ভরাট না হয় সেটা খেয়াল রাখবা। উপরে যা লিখছো লিখছো, নিচে যদি ভুল করো বৃত্ত ভরাটে তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। বারবার বলছি, উপরে যা লিখছো লিখছো, নিচে যদি বৃত্ত ভরাটে ভুল করো তাহলে কি আসবে না, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না, এটা খেয়াল রাখতে হবে। তো 1 ফিল আপ করেছি আমরা, তারপর আমাদের কাজ কি, সরি 1 ফিল আপ করেছি, তারপর আমাদের কাজ হচ্ছে আমরা যদি এখান থেকে এটা নেই, আচ্ছা এখান থেকে এটা নিলাম, হ্যাঁ, তাহলে আমাদের জিনিসটা ইজি হবে তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে। ওকে, এখন দেখো আমরা যদি এখান থেকে 1, এখানে কত আছে 5, তাই না? আমরা যদি 5-এ বসাই একটা, তাহলে কত হয়ে গেল? 5 হয়ে গেল, তাই না? 1 5 1 5 বসানো শেষ। ঠিক একইভাবে আমরা কি করব, আমরা কি আর এই যে 1 5 এর পরে কত বসাবো? 6, তাই না? এখানে এই বরাবর কত আছে, এই ঘর বরাবর 6 বসাইছি না? তোমাদের যেটা থাকবে, যে রোল থাকবে সেই রোল অনুযায়ী তোমরা বসাবা। ওকে, আমরা এখান থেকে আবার কপি করে পেস্ট করি। আচ্ছা এখন দেখো তারপর কত, এই ঘরে কত 3 আছে, তাই না? তাহলে আমাদের কাজ কি 3 বসানো। এই ঘরে 3 কোথায়? এই ঘর বরাবর 3 হচ্ছে এখানে, তাহলে যেখানে 3 সেখানে আমরা বসিয়ে দিলাম। এবং ঘরটা যাতে পূর্ণভাবে ফিল আপ হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে, ঘর যাতে বাইরে না যায়, ঠিক আছে? ঘরের যাতে বাইরে না যায়, ঘরের যেই 3 যেটা 3টা যাতে দেখা না যায় এভাবে ফিল আপ করতে হবে। কিন্তু 3 এই যে 4 এগুলা যাতে ফিল আপ না হয়, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। কারণ কম্পিউটার তো এটা বোঝে না, কম্পিউটার জাস্ট বৃত্তটা চিনে। তারপরে এই ঘর কত আছে? 4, তাহলে 4 কোথায়? এখানে 4, তাহলে আমরা এখানে 4 বসাই দিলাম। ওকে, আচ্ছা, আমরা এখান থেকে এটা নিয়েছি, ওটা চলে আসছে। আমাদের এখানে কত ছিল? 5 ছিল, তাই না? যেখানে 5 ছিল, এবার আবার 5 ছিল। ওকে, তাহলে এখন যদি আমরা এখান থেকে দেখি, এটাকে আমরা নিতে পারি, সরাইলে সরাইতে পারি। হ্যাঁ, এখানে কত? 4, তাহলে 4 আসছে এখানে, 4 আমরা এখানে দিয়ে দিই। কত এখানে? 4, 4 দিয়ে দিলাম। আচ্ছা, 4 এর পরে আমাদের কাজ কি? 4 এর পরে কাজ হচ্ছে আমাদের এই ঘরে কত? 1 আছে, তাহলে এই ঘর বরাবর কত বসাবো? 1। তাহলে আমাদের কি করা শেষ? রেজাল্টের সরি রোল নাম্বারের ঘর যেটা সেটা ফিল আপ করা শেষ।
এখানে কত ছিল 4, তাই না? কম্পিউটার করতেছি তো এই জন্য একটু 19-20 হইতেছে। তোমরা যখন ফিল আপ করবো তোমাদের যাতে 19-20 না হয়। আমি তোমাদের খাতায়ও একটা দেখাইছি, আমাদের চ্যানেলের খাতার একটা ভিডিও আছে, মেইন যে খাতা একেবারে সরাসরি খাতা থেকে আমরা দেখিয়েছি। এটা জাস্ট আমরা ওএমআরটা জাস্ট পিডিএফ আকারে নিয়ে এসেছি যাতে তোমরা পিডিএফ থেকেও প্র্যাকটিস করতে পারো। যাদের বাসার কাছে দোকান রয়েছে তারা চাইলে আজকেও এটা প্র্যাকটিস করতে পারবে। আমাদের এই যে OMR শিটটা, এটা পিডিএফ ফাইল কিন্তু আমরা দিয়ে দিব, তোমরা এখান থেকে ডাউনলোড করেও কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করতে পারবে। আচ্ছা, রোল নাম্বার তো আমরা ফিল আপ করলাম, ঠিক একইভাবে আমরা কি করব, রেজিস্ট্রেশন নাম্বার যেটি আছে রেজিস্ট্রেশন নাম্বারও 1 যেখানে আছে 1 বরাবর এটা ফিল আপ করবো। তারপর হচ্ছে আমি জাস্ট ফিল আপ করবো না, তোমাদেরকে জাস্ট দেখাই দিব যে কোনটা ফিল আপ করতে হবে। ওকে, ধরো দেখো এই যে 1 বরাবর এটা 1, 1 বরাবর এই ঘরটা আমাদের ফিল আপ করতে হবে। তারপর 0 বরাবর এই ঘরটা ফিল আপ করতে হবে। তোমরা ফিল আপ করার আগে হালকা একটু দাগ দিয়ে নিবা, ঠিক আছে? কি করবা, হালকা একটু দাগ দিয়ে নিবা যাতে ফিল আপ করার সময় আর ভুল না হয়। তাহলে 0 বরাবর কত, 1, 0 আছে এখানে 0 বসাই দিলে একটু হালকা দাগ দিয়ে নিলা। 1 কত, এখানে 1 দাগ দিয়ে নিলা। 5 কোথায়, 5 এখানে 5 দাগ দিয়ে নিলা। এ বরাবর 3, 3 দাগ দিয়ে নিলা। এ বরাবর 0 দাগ দিয়ে নিলা। এটা 0, 0 দাগ দিয়ে নিলা। এটা 2, 2 দাগ দিয়ে নিলা। এটা 1, 1 দাগ দিয়ে নিলা। দাগ দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে আমাদের যেই ঘরটা রয়েছে সেটা আবার বৃত্ত ভরাট করতে হবে। ওকে, যে ঘর আমরা দাগ দিয়েছি সেই ঘর কি করবো, বৃত্ত ভরাট করবো। আর এখানে বিষয় কোড ধরো বাংলার জন্য বিষয় কোড কত, 1 0 1। এই ঘরগুলোকে আমরা কি করতে হবে, পুরো বৃত্ত ভরাট করতে হবে। আমি যদি হালকা দাগ দিই, হালকা দাগ দিলে কিন্তু হবে না, জাস্ট হালকা দাগ দিয়ে প্রথমে দিয়ে রাখবা যাতে ভুল না হয়। তারপরে হচ্ছে যদি সঠিক থাকে এবার আমরা পুরো এরকম এই যে এখানে রোল নাম্বার যেরকম কালো করে বৃত্ত ভরাট করছি ঠিক একইভাবে কালো বৃত্ত ভরাট করে নিবা। পরবর্তী পার্টে আমাদের হচ্ছে উত্তরপত্র সংখ্যা। এটা নিয়ে অনেকেই প্রশ্ন করো, যারা কোনো উত্তরপত্র নিবা না তাদের কিছুই ফিল আপ করার দরকার নাই। তাদের উত্তরপত্র অতিরিক্ত মানে খাতা যেটা মানে এক্সট্রা পেপার বা লুজ পেপার যেটা আমরা বলি এক্সট্রা পেপার, সেটা যদি যারা নিবা না তাদের এখানে কিছুই ফিল আপ করার দরকার নাই। আর যদি ফিল আপ করতেই চাও একান্ত, তাহলে কি করবা, 0 0, কি করবা, 0 0 লিখবা, 0 0 লিখে 0 আর 0 ফিল কেটে ফিল আপ করে ফেলবা। আর আরেকটা যারা করবা, যারা নিতে চাও উত্তরপত্র, তারা প্রথমেই এই ঘরে 0 লিখে নিবা। কোন ঘরে 0 লিখবা আমি দেখাই দিই। যারা উত্তরপত্র নিতে চাও তারা প্রথমে এই ঘরে 0 নিবা, এই ঘরে 0 লিখে ফেলবা, কারণ 9টার বেশি উত্তরপত্র নেওয়া লাগে না, কারণ উত্তরপত্র একটা উত্তরপত্র অতিরিক্ত পেজেই প্রায় 8টা পৃষ্ঠা থাকে, ঠিক আছে? আচ্ছা, এখানে 0 আছে, 0 এখানে দিলা। তারপর এখানে কত আছে, তুমি যদি একটা উত্তরপত্র নাও তাহলে এখানে 1 বসিয়ে একই বৃত্ত ভরাট করবা, 2 লিখে 2 বৃত্ত ভরাট করবা, 3 লিখে 3 বৃত্ত ভরাট করবা। আর এটা নিয়ে অনেকে অরিড হয় যে উত্তরপত্র নেওয়ার পরও ফিল আপ করতে ভুলে যায়। তো ফিল আপ করতে ভুললে সমস্যাটা কি, সমস্যা যদি উত্তরপত্র ছিঁড়ে যায়, যদি ভালোভাবে স্টেপলার না করো বা ভালোভাবে যদি ওই যে সুতা দেয়, সুতা দিয়ে যদি না বেঁধে দাও, যদি আলাদা হয়ে যায় খাতা থেকে, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু নাম্বার পাবে না, ঠিক আছে?
আর যদি উত্তর সংখ্যা ঠিক থাকে তাহলে কিন্তু তোমাদের নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এরপরে কাজ কি, এটা তো ফিল আপ করলা, ধরো তুমি একটা নিলা তাহলে 0 আর 1 এর বৃত্ত ভরাট করে ফেললা। এখন কাজ হচ্ছে এই যে পৃষ্ঠাটা, এটার অপর পেজে কিন্তু লেখা যাবে না, এটার যেই বিপরীত পেজ যেখানে লেখা থাকবে যে এখান থেকে লেখা শুরু করুন সেই পেজে লিখতে হবে। এই পেজের পরে আমরা যখন পরবর্তী পেজে যাব তখন কিন্তু আমরা আমাদের আরেকটা পেজ থাকবে, সেখানে আমাদের কোন পরীক্ষা, SSC পরীক্ষা, সে পরীক্ষার নাম লিখতে হবে, কত সালের পরীক্ষা সেটা লিখতে হবে। এগুলো লিখে আমরা কিন্তু আমাদের প্রশ্ন পাওয়ার পরে খাতায় লেখা শুরু করব। আর নিচের যে অংশ, এখানে কিছু দাগ দিবা না। আর আরেকটা খুব মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই অংশগুলোতে কোনো দাগ দেওয়া যাবে না। আমি বারবার বলছি, এই যে কালো কালো করে বৃত্ত ভরাট করা বা এগুলো দাগ দেওয়া, এগুলো এক ধরনের কোড, হ্যাঁ, এগুলোর ভিতরে একটা কোড আছে, এই কোড দিয়ে কিন্তু খাতা চিহ্নিত করা হয়। এখানে যদি তোমরা দাগ দাও, এই যে এখানে লেখা আছে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, যদি দাগ দাও তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। এটা খুব ইম্পর্টেন্ট। এই যে এখানে কোনো দাগ দেওয়া যাবে না, এগুলোতে কোনো দাগ দেওয়া যাবে না, যদি দাগ দাও তাহলে কি হবে, রেজাল্ট আসবে না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমাদের এমসিকিউ পার্টের খাতা ফিল আপ করতে হয়, এমসিকিউ পার্টের খাতা দেখতে কেমন হয় এবং সেটা কীভাবে ফিল আপ করতে হবে। Till then take care. যারা ভিডিওটি দেখছো বন্ধু বান্ধব শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে, কীভাবে পরীক্ষা দিতে হবে, যাতে অরিড না হয়, খুব মাথায় ঠান্ডা রেখে ধীরস্থিরভাবে এগুলো ফিল আপ করবে, যাতে কোনো ভুল না হয়। আর এটার কীভাবে পিডিএফ ফাইলটা পাবে সেটা একটু দেখে নাও। যদি ডাউনলোড করতে চাই আমরা যেটি করবো, আমরা যেই Talukdar Academy যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে আসবো, TALUK, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে talukdaracademy.com.bd লিখে সার্চ দিব, সেই ওয়েবসাইটে আমরা চলে আসবো। ওয়েবসাইটে ক্লিক করবো, ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে দেখো OMR শিটটা দেওয়া আছে, এটা OMR sheet তোমাদের, আর এটা হচ্ছে আমাদের বোর্ড খাতা, এখানে লেখা আছে বোর্ড খাতা, আর এটা হচ্ছে OMR sheet, এটা সিকিউর জন্য, এটা এমসিকিউর জন্য, এটা সিকিউর। তো এটা আমরা এখন একটু আগে দেখলাম ভিডিওটা, সেটার সিকিউরটা অংশটাও ডাউনলোড করতে পারবা, এখান থেকে ক্লিক করলে সেটা এখান থেকে ডাউনলোড করতে পারবা, সেভ ইমেজেস দিয়ে কম্পিউটার থেকে ডাউনলোড করতে পারবা, মোবাইল থেকে ডাউনলোড অপশন থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবা। সেটা তোমরা চাইলে পরে প্রিন্ট করতে পারো, বাসায় প্র্যাকটিস করতে পারো প্রিন্ট করে। আর যদি এমসিকিউ অংশ যেটা রয়েছে সেটা যদি ডাউনলোড করতে চাও, এমসিকিউ অংশটা ক্লিক করবা, বা এমসিকিউর আলাদা একটা অপশন আছে সেখান থেকে এটা ক্লিক করে এমসিকিউটা এখান থেকে সেভ অ্যাজ দিলে এখান থেকে এটা সেভ হয়ে যাবে। কম্পিউটারের সেভ যে ফোল্ডারে সেভ করতে চাও সেভ দিলে সেভ হয়ে যাবে। এখান থেকে এমসিকিউ অংশটা তোমরা প্রিন্ট করে দেখতে পারো। এটা সিকিউ ডাউনলোড করতে সিকিউটা ক্লিক করলে সিকিউর অংশটা চলে আসবে, এখান থেকে সিকিউ ডাউনলোড করতে পারবে, তোমরা যেটা প্রয়োজন সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা চলো আমাদের যেই কাজ ছিল যে কীভাবে আমরা ডাউনলোড করতে পারি সেটার জন্য আমরা এগুলো করতে পারি। আর SSC পরীক্ষার যে রুটিন, সংশোধিত রুটিন, সেটি চাইলেও আমাদের ওয়েবসাইটে আছে, সেটি যে 2025 সালে কদিন স্কুল ছুটি সেটাও আছে। SSC পরীক্ষা নতুন যে সময়সূচি প্রকাশিত হয়েছে সেটা ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করে নিচের দিকে চলে আসবা, এখানে সংশোধিত রুটিনটি রয়েছে সকল বোর্ডের নতুন যে রুটিন সেটাতে ক্লিক করে সেটাও ডাউনলোড করে নিতে পারবে। এই সংশোধিত রুটিনটি হচ্ছে এটি, এটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, till then take care.